হ্যালো ভিউয়ার্স, android tips চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, আজ আমি আপনাদের অ্যান্ড্রয়েড ফোনের কিছু জানা অজানা বিভিন্ন রকম অজানা তথ্যগুলো শেয়ার করব, যেগুলো দেখুন প্রয়োজনে উপকার হবে। তো বন্ধুরা, আমরা সেটিংয়ের ভিতরে বেশ কিছু কাজ আছে যেগুলো অনেকেই জানি না, তো জাস্ট আমি তাদের জন্য শেয়ার করতে চাই। যারা জানেন তো তারা জানেনই। তার আগে আমি একটা কথা বলে দিই, ব্যাটারি যদি চার্জ বাঁচাতে চান তাহলে উপরে অবশ্যই আপনার ব্যাকগ্রাউন্ডের ডিসপ্লেটা ব্ল্যাক কালারে দেবেন। ব্ল্যাক কালারে দিলে আপনার চার্জটা দুই গুণ বেশি থাকবে। এখন আমি আপনাদের যে সেটিংসের যে বিষয়গুলো, ট্রিক্সগুলো দেখাবো সেগুলো একটু মনোযোগ সহকারে দেখুন। তো আমি সরাসরি সেটিংসে ক্লিক দিলাম। সেটিংসে ক্লিক দেওয়ার পর উপরে যে চিহ্নগুলো আছে এগুলো আমরা অনেকেই জানি বন্ধুরা। অনেকেই আবার অনেকে সেটে 3G net করতে পারে না, তারা 3G নেটটা অটোমেটিক সবসময় 3G করে রাখতে পারেন। সেটার জন্য যে ডাটা ইউজেজে ক্লিক দিয়ে ডাটা ইউজেজে ক্লিক দেন, দেওয়ার পর এই যে তিনটা আইকন ছিল এটাই ক্লিক দিবেন। এটাই ক্লিক দিয়ে সেলুলার নেটওয়ার্ক এটাই ক্লিক দিবেন। এটাই ক্লিক দিয়ে যে প্রিফার্ড নেটওয়ার্ক টাইপ এটা আছে, অটো আছে, 2G 3G। আমি জাস্ট 3G only করে দিচ্ছি। দেখুন আমার এখন সবসময় 3G থাকবে, যদি নেটটা থাকে তাহলে 3G থাকবে। তা আমি আপনাদের যে সেটিংসের যে টিপসগুলো দেখাতে চাই সেগুলোর জন্য আপনি নিচে চলে আসুন, একদম ট্যাপ করে নিচে চলে আসুন। আসার পরে যে কিছু কিছু সিস্টেমগুলো দেখিয়ে দেবো। এর জন্য যে অ্যাক্সেসিবিলিটি এটাই ক্লিক দিবেন। এটাই ক্লিক দিয়ে কাজগুলো করবেন। আপনার এই জায়গা থেকে কী কী কাজগুলো করতে পারেন সেটা দেখাবো। বন্ধুরা, আপনারা অনেক সময় দেখবেন যে আপনি ছোট ছোট টেক্সটগুলো পাচ্ছেন, পড়তে কষ্ট হচ্ছে, তখন এসে এই জায়গা থেকে লার্জ টেক্সট এটা অন করে দিবেন। অনলি এটা অন করে দিলে হবে। তা আমি দেখুন আমার লেখাগুলো বড় হয়ে গেল, তা আমি এটা অফ করে দিলাম। দেখুন আমার লেখাটা ছোট হয়ে গেল। এগুলো লেখাটা বড় করার জন্য আপনার ওইটা, তারপর আপনার লেখার উজ্জ্বলতা বেশি বাড়ানোর জন্য এটা অন করে দিবেন, হাই কন্ট্রাস্ট টেক্সট এটা। এরপরে আপনি যদি কোনো কল করে কেউ আপনি সেটা যদি পাওয়ার বাটন দিয়ে কেটে দিতে চান বা আপনার ওই কাজ করেন আপনি পাওয়ার বাটন দিয়ে কেটে দেবেন, তা আপনি এটা পাওয়ার বাটন দিয়ে কেটে দিতে পারবেন। এর জন্য যে পাওয়ার বাটন ইন্ডস কল এটা শুধু অন করে দিবেন। এটা অন করে দিলে আপনি যে ফোন দেবে আপনি পাওয়ার বাটন চাপবেন, কেটে যাবে। তো এটা করে রাখতে পারেন। তারপর অটো রোটেট স্ক্রিন, এটা তো সবাই জানেন। আপনি যে পাসওয়ার্ড ইউজ করবেন সেটা স্পিক পাসওয়ার্ড, সেটা হচ্ছে আপনি ওপেন করে দিতে পারেন, এটা দিলে আপনাকে পাসওয়ার্ডটা বলে শোনাবে। এরপরে এসে টেক্সট টু স্পিচ, আপনি যেটা লিখবেন সেটা যদি আপনার অটোমেটিক্যালি স্পিচ হিসেবে বলে দেয় সেটার জন্য এটা টেক্সট টু স্পিচে ক্লিক দিবেন। টেক্সট টু স্পিচে ক্লিক দেওয়ার পরে দেখুন এই জায়গায় আমার কয়েকটা অপশন আছে, এগুলো একটু ঘেটে দেখবেন। তারপরে গুগল টেক্সট টু স্পিচ, আপনার ফিমেল ইমেল এগুলো নেমিয়ে নেবেন এই সেটিংস বাটনে ক্লিক দিয়ে। এই যে ইংলিশটা ইউনাইটেড ইংলিশ করবেন, এটা আপনি যে কোনো একটা ইংলিশ ভাষা করে নিতে পারবেন। তো ইনস্টল ভয়েস ডাটা এটা থেকে ইনস্টল করে নেবেন, যে কোনো একটা আপনি যে ভাষাটা করছেন সেটা ইনস্টল করে নিলে আপনার হয়ে যাবে, এটা থেকে করতে পারবেন। তো জাস্ট এই অজানা তথ্যগুলো আমি আপনাদের দেখিয়ে দিলাম। তো আশা করি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বন্ধুরা, যে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলটি।